আজকের এই ইউনিক রেসিপিটা জানলে তোমরা অবাক হয়ে যাবে যে কী দিয়ে বানিয়েছি। হ্যাঁ, ঠিকই বলছি। তো চলো তার জন্য আগে দেখে নাও কী দিয়ে বানিয়েছি। এই যে দেখো কাঁকরোল এখন বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। সেই কাঁকরোল অনেক বাড়িতেই বাচ্চা প্লাস বড়রাও অনেকে খেতে চায় না, হালকা একটু তিতো ভাব থাকে বা কষা ভাব থাকে তার জন্য। তো সেটাকে যদি একটু ইউনিকভাবে কিছু করে দেওয়া যায়, দেখবে চেটে পুটে খাবে, গরম ভাতে কিংবা স্ন্যাক্স হিসাবে জাস্ট জমে যাবে। তো চলো ফার্স্ট দেখে নাও কীভাবে বানিয়েছি, কী প্রসেস করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে কাঁকরোলটা বাজার থেকে কিনে নিয়ে এসেছে, সেটাকে ফার্স্ট দেখো নিয়ে একটু সুন্দর করে কেটে নেব। জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। কুচো করে কেটে নেওয়ার পর, মানে কাটার আগে একটু গায়ে যে কাঁটা কাঁটা ভাব থাকে সেগুলোকে একটু জাস্ট একটা ছুরির সাহায্যে একটু ঘষে নেবে, যাতে ওগুলো খেতে গেলে কষ্ট না হয়। দেন খুব ভালো করে গোল গোল করে এইভাবে কেটে নিয়েছি। একটা ছুরি অথবা চামচ যেটা দিয়ে তোমরা সম্ভব সেটা দিয়ে মাঝের এই যে অংশগুলোকে একটু বার করে নেবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেওয়ার পর আমি দেখো এটাকে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি একটু নুন জলের মধ্যে, যাতে একটু সফটনেস ভাবটা আসে। বাট আমি একটু ভুল করেছি, এটাকে একটু যদি দশ মিনিট ভাবিয়ে নিতাম জলের মধ্যে দিয়ে তাহলে আরও খেতে বেশি টেস্টি হতো। বাট এটা ভুল হয়েছে, তোমরা এটা করো না। তোমরা অবশ্যই আগে একটু জল দিয়ে জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নেবে দু মিনিট, তারপর এটা করবে। দেন যে ভিতরের অংশগুলো, দানা অংশগুলো ছিল সেগুলোকে একটু মিক্সিতে দিয়ে জাস্ট পেস্ট করে নিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো এক চামচ মতো, একটু নুন, পেঁয়াজ কুচো, ধনে জিরে হলুদ সামান্য পরিমাণে, লঙ্কা সামান্য পরিমাণে, আর সুন্দর একটা যাতে কালার আসে তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। চালের গুঁড়োটা দিলাম যাতে একটু ক্রিস্পি ভাব আসে তার জন্য। দেন চলো ওভেনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু তেল ব্রাশ করলেই জাস্ট যে কোনো রেসিপি দেখবে ফ্রাই করা দারুণ হয়। তো সেই ফ্রাই প্যানটাই আমি বসিয়েছি, সঙ্গে একটু তেল ব্রাশ করে নিলাম। খুব বেশি এখানে ব্যবহার করব না তেল, তাতেই দেখবে দারুণ সুন্দর এই টেস্টি রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে যাবে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে বিকালে স্ন্যাক্স হিসাবে অথবা গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো কি করলাম দেখো, আগে থেকে যেগুলো নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কাঁকরোলের রিংগুলো, সেগুলো বসিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। ওভেনটা এই পর্যায়ে লো ফ্লেমে রাখবে। আর ওই যে সুন্দর একটা ব্যাটার তৈরি করেছিলাম আগে থেকে ডিম দিয়ে, সেই ব্যাটারটা এক চামচ করে এইভাবে মিডিলে দিয়ে দেবো। দেখেছো, দারুণ স্বাদের কাঁকরোল ভাজা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এই যে কাঁকরোলের মোটা যেহেতু আমি কেটেছি, এইরকমভাবে কেটে আগে একটু জল দিয়ে সামান্য দুই মিনিট মতো একটু ভাপিয়ে বা সিদ্ধ করে নেবে, তাতে খেতে আরও সুন্দর হবে। বাট আমি ওটা করা না করাই একটু ভুল হয়েছে, আমাকে এই অবস্থায় জল দিয়ে একটু ভাপাতে হয়েছে।
তো আবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম তাই আমার প্রবলেমটা। দেন এইভাবে দেখো সমস্ত যে ব্যাটারটা ছিল সেটা সবগুলো দিয়ে দিচ্ছি এক চামচ করে, দেখবে বেশ সুন্দর খেতে হয়। আমার তো বেশ ভালো লেগেছে, প্লাস আমার বাড়ির প্রত্যেকটা মেম্বার কিন্তু খেয়ে খুব ভালো বলেছে। এই যে দেখো আমাকে অল্প করে জলের ছিটে দিয়ে দিয়ে এইভাবে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ করে লো ফ্লেমে একটু সিদ্ধ করে নিতে হয়েছে। তাতে সময়টা আমার বেশি গেছে, বাট তোমাদের বলবো হাতের সময় তো এখনকার সবারই কম, তো তার জন্য আগেই একটু জল ফুটিয়ে নেবে, তার মধ্যে এটা দিয়ে দু মিনিট একটু ফুটিয়ে নেবে, দেখবে সে বেশ সফট হয়ে যাবে। তাতে কাঁকরোলের এই যে সুন্দর রেসিপিটা খেতে ভালো লাগবে। দেন চলো একটু ভাপিয়ে নেওয়ার পর আমি উপরে দিয়ে দিলাম একটু করে কালো জিরে, যাতে দেখতে একটু সুন্দর হয় আর খেতেও শরীরের মানে উপকারী হয়, তার জন্য কালো জিরে তো আমাদের খাওয়া খুবই উপকারী। দেন চলো আবারও উল্টে পাল্টে কিছুক্ষণ এইভাবে ঢাকা চাপা দেবো। দেখেছো এই প্রসেসটা কিন্তু দুই থেকে তিনবার করতে হবে, তাতে বেশ ভিতর পর্যন্ত ক্রিস্পি হয়ে যাবে। কিন্তু সবসময় লো ফ্লেমে রাখতে হবে ওভেনটা, ওভেনটা হাই ফ্লেমে একদমই করবে না। এই যে দেখো কি সুন্দর ফুলে উঠেছে উপরটা। দেন একটু করে হালকা করে এইভাবে জাস্ট উল্টে পাল্টে নেবে। দেখো তো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ইউনিক, সত্যিই বলছি আমার তো খুবই ভালো লেগেছে। ইউনিক কাঁকরোল ভাজা নর্মালি সবাই করে, বাট এইভাবে যদি তোমরা ট্রাই করো দেখবে বেশ ভালো হবে। উপর থেকে আবারও একটু তেল আর একটু জল ছড়িয়ে দিলাম এইভাবে দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেন দেখো জাস্ট দেখতে দেখেছো, জানি তোমারও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখো জাস্ট দেখো এই যে এক পিঠটা যখন সুন্দর কালার এসে যাবে ব্রাউন কালার, দেন ওপর থেকে আবারও একটু তেল ব্রাশ করে এগুলিকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে একটু ফ্রাই করে নেব। দেখো জাস্ট দেখতে দেখো কতটা লুকটা সুন্দর হয়েছে, দেখেছো? আমার তো খুবই ভালো লেগেছে গরম ভাতে, প্লাস তোমরা যদি স্ন্যাক্স হিসাবে সন্ধ্যার, জানি তোমার অনেক ধৈর্য আছে, তাই বলবো একটু ধৈর্য সহকারে এটা করবে, তাড়াহুড়ো করবে না, তাহলে কিন্তু জিনিসটা একদমই খেতে ভালো লাগবে না, পুরোটাই নষ্ট হয়ে যাবে। তাই বলবো অবশ্যই একটু ধৈর্য ধরে করবে, দেখবে খেতে খুব সুন্দর হয়। দেখো সবগুলো একটু চেপে চেপে আরও একটু সুন্দর করে আমি একটু ফ্রাই করে নিচ্ছি, যাতে ভিতর পর্যন্ত একদম ক্রিস্পি হয় এবং দারুণ স্বাদের রেসিপিটা যেন সত্যিই খেতে দারুণ হয়। আমি তো এটা ফার্স্ট টাইম ট্রাই করে আমার তো বেশ ভালো লেগেছে, তোমারও কি ভালো লেগেছে? যদি ট্রাই করো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, জানাতে ভুলবে না। দেন চলো এইভাবে কিছুক্ষণ করার পর প্লেট আউট করে নেব। দেখেছো বেশ সুন্দর কালার এসেছে না? দেখেই জিভে জল আসবে, জানি তুমিও খেতে পছন্দ করবে। এইরকম স্বাদের জিনিস কার না ভালো লাগে বলো? চলো এবার প্লেট আউট করে নিই সুন্দর করে। এই যে দেখো প্লেট আউট করে নিয়ে একটু সাজিয়ে নিয়েছি। উপর থেকে যেহেতু স্ন্যাক্স হিসাবে আমি বললাম চলবে, তাই উপর থেকে দিয়ে দেবো একটু টমেটো সস এইভাবে। আর একটু ডেকোরেশনের জন্য আমি উপরে একটা সুন্দর করে পুদিনা পাতা দিয়েছি। এটা জাস্ট অপশনাল, এটা দিয়ে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। খাওয়ার সময় অবশ্যই আমি এটা ফেলে দেবো, তোমরা মনে করো না যে এই পুদিনা পাতাটা দিয়েই খাবো।
তা না, জাস্ট ডেকোরেশনের জন্য, যেহেতু ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই যাতে একটু কালারফুল হয়। এই যে দেখো, এবার চলো ফাইনাল লুকটা দেখো, দেখতে বেশ কিউট হয়েছে না? আমার তো দারুণ লেগেছে, সত্যিই বলছি, অনেস্টলি, একদম অনেস্টলি বলছি, এত সুন্দর খেতে কাঁকরোল, মানে এইভাবে রেসিপিটা যদি ট্রাই করো বারে বারে খেতে ইচ্ছে করবে। দেখো জাস্ট দেখো। তো বড়মশাইকে যখন বললাম খেয়ে দেখো, সে তো পুদিনা পাতা সমেত খেয়েছে, বাট তার ভালো লাগেনি।
দেন সে নেক্সট টাইম আবারও ট্রাই করে বলল।
জাস্ট ওয়াও, সত্যি সুন্দর হয়েছে। চলো তোমরাও ট্রাই করো। Tata, bye, take care.